ততকি আপনি সংগ্রাম চলে কি করব ভাই গরীব মানুষ কি করব কারাশা করব যদি স্বামী আজকে পাশে থাকত তাহলে তার আমি বাড়ি কাজ করতে যাইতো পানি কার প্রতিবেদন আইছে প্রচেষ্টা বলে তো প্রতিবেদন আইছে আপনি প্রতিবেদনে আসলেন কি মনে করে মানে কেউ বলছিল নাকি নাকি প্রতিবেদন আইছে দেখে অনেক মেয়েরা ভাব আর প্রতিবেদন মনের মানুষ পায় মেশিন কিনা দেয় সেলাই মেশিন কিনা দেয় সাহায্য সহযোগিতা পায় এর জন্য প্রতিবেদন আপনি কি মেশিন চালাতে পারেন হ্যাঁ মেশিন চালাতে থাকে মেশিন দেশের বাড়িতে কোনো জায়গা জমি ঘর বাড়ি নেই জায়গা জায়গা একটু আছে কোনো আর ঘর নেই সেই ঘর বাড়ি নেই আমি ভাড়া থাকি তাই গাজীপুরে থাকেন এখন আপনি এখন আপনার সাথে যোগাযোগ করবে তার কোনো নাম্বার আছে আপনার কাছে হ্যাঁ একটা নাম্বার আছে মোবাইল নাম্বার আছে ওই নাম্বারটা কি ইমো আছে নাকি এমনি বাটন ফোন ইমো আছে ইমো আছে হ্যাঁ নাম্বারটা আপনি বলতে পারবেন হ্যাঁ পারবো নাম্বারটা একটু বলুন আমার নাম্বারটা হচ্ছে 01982685894 নাম্বারটা আবার বলুন 01982685894 হ্যাঁ ভাই আমরা তার জীবনের গল্প শুনলাম সে একটা আসলে অসহায় নারী যার এই পৃথিবীতে বাবা মা নাই ভাই বোন নাই তার স্বামীও নাই তার একটা মেয়ে আছে সাত বছর বয়স তার আপন বলতে কেউ নাই তার সংসারটা চালাইতে অনেক কষ্ট হয় সে পরের বাড়ি কাজ করে দিন কাটায় সংসার চালায় সেটা অসুস্থ প্রভু আছে তার ওষুধের খরচা তার অনেক কষ্ট করতে হয় তার জীবনের গল্প শুনলাম যদি আপনারা আপনারা এই গল্প শুনে ভালো লাগে তার ভিডিওটা দেখে ভালো লাগে মনে চায় তার সহ্য সাহায্য সহযোগিতার হাত বাড়াইতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সে নাম্বারই থাকবে সরাসরি তার সাথে কথা বলতে পারবেন আসুন ভাই আমরা আর হাত বাড়িয়ে দিই তার পাশে থাকি এরকম অসহায় নারীদের জীবনের গল্প শুনে যদি ভালো লাগে আমরা সবাই আমরা এই ভিডিওটা দেখি শেয়ার করি আমরা নিজেরা দেখি অনেক দেখার সুযোগ করে দিই সাহায্য সহযোগিতার হাত ধরে দেই ভাই টেস্টি আলাপ না করে খারাপ খারাপ মন্তব্য না করে কম করে কম দিয়ে আমরা ভালোবাসা দিই যদি আমরা বন্ধু হিসেবে ভালোবাসতে চাই সেই মানুষটা বন্ধু হিসেবে ভালোবাসা চাচ্ছে যে বিয়ে করতে চাই সে চাচ্ছে না পনেরো বছর ষোলো বছর সে বলতেছে কি আমি যদি একটা পঞ্চাশ বছর চল্লিশ বছরের মানুষ আমার বিয়ে করতে চায় তার কাছে আমি বিয়ে করি সে তো চায় বাঁচতে সে একটা নারী সে চায় বাঁচতে দু মোটর দুবেলা খাইতে তাহলে আমরা ওনার পাশে থাকি যে কোনো দয়াবান ব্যক্তি তারা বিয়ে করতে চান বিয়ে করতে পারবেন সাহায্য সহযোগিতার হাত বাড়তে করতে পারবেন এই বলে আমি ভিডিও শেষ করলাম আসসালামু আলাইকুম